পাড়ায় পাড়ায় হচ্ছে না তো? আরো জোরে, আরো জোরে।
চট্টগ্রাম ১০ নির্বাচনী এলাকার বিএনপির মনোনীত প্রার্থী সাঈদ আল নোমানের নির্বাচনী গণসংযোগ সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বাদ এশা নগরীর ২৫ নং রামপুরা ওয়ার্ডের ধোপাপাড়া এলাকায় উক্ত প্রস্তুতি সভাটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ২৫ নং রামপুর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আফসার। বিশেষ অতিথি চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি আব্দুল গফুর বাবুল। বিশেষ অতিথি ২৫ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলমগীর। অনুষ্ঠান সভাপতিত্ব করেন ২৫ নং রামপুর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক সেলিম কন্ট্রাক্টর। সঞ্চালনায় ছিলেন ২৫ নং রামপুরা ওয়ার্ড বিএনপির সদস্য সেকান্দার আলম। আরও উপস্থিত ছিলেন ২৫ নং রামপুর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু ইসহাক, সদস্য মোহাম্মদ নেওয়াজ ইসহাক মেম্বার, বিএনপি নেতা কামাল আফসার, চট্টগ্রাম মহানগর মহিলা দলের যুগ্ম সম্পাদিকা শামসুন নাহার, হালিশহর থানা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন, যুগ্ম আহ্বায়ক দিদার, যুবদল নেতা বেলাল, রামপুর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাশেদ, হালিশহর থানা তাঁতি দলের সদস্য শাহাদাত সহ আরও অনেকে। এ সময় নেতৃবৃন্দরা চট্টগ্রাম ১০ আসনের ধানের শীষের প্রার্থী সাঈদ আল নোমানকে বিজয়ী করার লক্ষ্যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং আগামীকাল নির্বাচনী গণসংযোগে সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানান বক্তারা।
বাংলাদেশে আগমন করেছেন এবং চট্টগ্রাম আসছেন 17 বছর পর। আগামী 25শে জানুয়ারি প্রোগ্রাম মাঠে 10 লক্ষ মানুষের জমায়েত হবে। এই 10 লক্ষ মানুষের মধ্যে আমরা পশ্চিম রামপুর ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সবাই থাকব 10 লাখ মানুষের জমায়েতের মধ্যে। আমরা কিভাবে যাব, কেমনে গেলে ভালো হয়, সেই নির্দেশনা ইনশাল্লাহ কালকেই পাবেন। আমাদের বাবুল ভাই আছে, সেলিম কন্ট্রাক্টর ভাই আছে, আমাদের এসাক ভাই আছে, কামাল আফসার ভাই আছে, এটার মাধ্যমে ইনশাল্লাহ পাবেন। আগামী কাল চট্টগ্রাম 10 আসনের মনোনীত প্রার্থী সূর্য সাহেব আমাদের এই রামপুর ওয়ার্ডে গণসংযোগ আসতেছেন, মনসুরাবাদ থেকে বরফুল পর্যন্ত গণসংযোগ করবেন। এটা বিভিন্ন রোড ম্যাপ করা গেছে, এই ম্যাপ অনুযায়ী গণসংযোগ করবেন।
আপনারা জানেন, 17টা বছর আমরা আন্দোলন সংগ্রাম করে এই পর্যন্ত এসেছি। এই পর্যন্ত আসাতেই আমরা অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করেছি। মামলা, হামলা, গুম অনেক হয়েছে। ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি এটা একটা ফসল, এই ফসল আমরা গড়ে তুলতে হবে।
বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সদ্য প্রয়াত বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি। আজকের এই প্রস্তুতি সভার একটাই কারণ, আগামী যে নির্বাচন, আগামী 12 তারিখে যে নির্বাচন, এই নির্বাচনের যে কাঠামোগত পদ্ধতি, এই নির্বাচনে আমাদের করণীয়, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই প্রস্তুতি সভা করবেন। ভোট, ভোট আমার অধিকার, ভোট মানুষের অধিকার। ভোট দিবে জনগণ, ওনার হৃদয়ে যা আছে, উনি ধানকে দিলে ধানকে দিবে, পাল্লাকে দিলে পাল্লাকে দিবে, অন্য প্রতীককে দিলে অন্য প্রতীককে দিবে। কাউকে ধর্মের নামে ব্যবহার করে পাড়ায় পাড়ায় মহল্লায় কিছু মহিলা ছেড়ে দিয়েছে ওরা। এদেরকে দেখা মাত্র যাদের কাছে যাবে তাদেরকে সচেতন করেন, তাদেরকে বলতে বলেন যে ওনারা যেন ওনাদের প্রতীকে নির্বাচন করতে পারে। আরেকটি কথা বলি, রামপুর ওয়ার্ড বিএনপির দুর্গ, এটা কিন্তু একটু আগে বলেছি, আবারও বলছি, প্রতিটি ঘরে ঘরে বিএনপির সমর্থক আছে। এখানে 80% লোক বিএনপিকে সমর্থন করে। আমাদের এখন সবচেয়ে বড় জিনিসটা হয়েছে যে সবাইকে ঐক্যবদ্ধ করে, সবাইকে সমন্বয় করে, সবাইকে বুঝিয়ে ভোট কেন্দ্রে নিয়ে যেতে হবে।
এই সভাটার মূল উদ্দেশ্য এবং আলোচ্য বিষয় সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। আপনারা সকলেই অবগত আছেন, আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই জানেন, বিগত সময়ে দীর্ঘ 17 বছর এই দেশে নির্বাচনের নামে তামাশা অনুষ্ঠিত হয়েছিল, দিনের ভোট রাতে, রাতের ভোট দিনে। বাংলাদেশের মানুষ ভোটের সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। কেন্দ্রে যাওয়ার আগে ঘোষণা করা হয়েছিল, আপনার আসার দরকার নাই, আপনার ভোট হয়ে গেছে। তো এই 17 বছর আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, যেমন আমার ছোট ভাই আজকে যে ভোটার হয়েছে, সে ভোটের সংস্কৃতি সম্পর্কে অবগত না। এরকম আমাদের মধ্যে প্রায় 3 কোটির উপরে ভোটার আছে, যারা নতুন ভোটার, যুব সমাজ, ছাত্র সমাজ, এরা কিন্তু আমাদের প্রত্যেকে কারো ভাই, কারো ছেলে, কারো ভাগিনা, এদের প্রতি আপনারা নজর রাখবেন। কারণ আমাদের প্রতিপক্ষ যারা, আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু তাদের কর্মের কারণে তারা বিতাড়িত, তারা মাঠে নাই, নির্বাচনে নাই। কিন্তু প্রতিপক্ষ যেটা আছে তাদের চেয়ে কোনো অংশে কম না, বরঞ্চ কূট চালে, কূট কৌশলে তাদের চেয়ে বেশি পারঙ্গম, বেশি পারদর্শী।
নিজ উদ্যোগে নিজের ঘরে যারা আছি, যারা আত্মীয় স্বজন আছে এবং যার যার ঘরে নারীরা আছে, তাদের ঘরে যেয়ে আমরা একজনকে একজন বুঝাতে হবে ধানের শীষে ভোটটা দিব কিভাবে। যারা নতুন ভোটার তারা কিন্তু জানে না, যারা নতুন ভোটার তারা ভোট দিবে কিভাবে সেটা জানে না। তাদেরকে বুঝাতে হবে, তাদেরকে বুঝাতে হবে ভোটটা কিভাবে দিতে হবে, কয়টা ভাঁজ করতে হবে, কোন জায়গায় সিলটা মারতে হবে। হ্যাঁ, এগুলি বুঝাই তাদেরকে নিয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের মহিলাদের এটাই আমাদের একটা উদ্দেশ্য। আর আগামীকাল আমাদের 10 আসনের সাবেক মন্ত্রী আব্দুল আল নোমান, তার সুযোগ্য সন্তান, উনি নির্বাচনে মনোনয়ন পেয়েছে। উনি কালকে এখানে গণসংযোগে আসবেন, আমাদের 25 নম্বর রামপুর ওয়ার্ড। ওনাকে আমরা সুন্দর করে বরণ করে নিব এবং প্রতিটা এলাকায় ভালোভাবে ওনাকে নিয়ে আমরা গণসংযোগ করব।
আমাদের এলাকায় আগের প্রার্থী ছিল আমির খসরু মাহমুদ চৌধুরী, এখন ওনাকে 11 আসনে দেওয়ার পরে শাহেদ নোমানকে আমাদের এই আসনে 10-এর মধ্যে আমরা পেয়েছি এবং তিনি একজন সুশিক্ষিত এবং দক্ষ এবং সামাজিক ব্যক্তিত্ব। ওনাকে আমরা কিভাবে জয়যুক্ত করব, কিভাবে ওনার পক্ষে আমরা একত্রিত হয়ে দল বল নির্বিশেষে দ্বন্দ্ব বিভেদ ভুলে গিয়ে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করার জন্য আমি সবার প্রতি অনুরোধ রাখলাম।
তিনবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা সালাম দিতেছি, যখন এগুলো আমাদের জন্য এখানে বসে থাকতেছে, আমাদের বক্তব্য শোনার জন্য বসে থাকছে, তার জন্য একটা সালাম দিলাম তাদেরকে। হ্যাঁ, যাতে আমাদের বক্তব্য না শুনলে আমাদের কোনো দাম নাই, কিন্তু তার জন্য ধন্যবাদ দিলাম আমি। কিন্তু এলাকাবাসী এমন একটা জিনিস, যারা নাকি এই খালেদা জিয়া, মানে আজকে প্রত্যেকের 15-16 বছর ধরে খালেদা জিয়া নাই, বিএনপির কোনো নাম নিশানা নেই, কিন্তু যারা আগামী দিন বিএনপি সরকার চলে যাওয়ার পরে যারা নাকি হয়েছে এখানে, হওয়ার পরে 17 বছর, 18 বছর বিগত গেছে, কিন্তু তারা জানে না বিএনপিটা কি জিনিস। কিন্তু খালেদা জিয়া মরার পরে বলে দিচ্ছে বিএনপি কি জিনিস। কি সবাই জিজ্ঞেস করতেছে কে খালেদা জিয়া এটা কে? আর এটা বিএনপির প্রেসিডেন্ট ছিল। তো সবাই জানি গেছে, কিন্তু বোঝা লাগবে না। যারা বুঝে গেছে তারা বোঝা লাগবে না, তারা ভোট দিবে।
এখানে উপস্থিত হয়েছেন। 12 ফেব্রুয়ারি সংসদ নির্বাচন, আমরা সংসদ নির্বাচনে কাজ করার জন্য সবার প্রতি আহ্বান জানাচ্ছি।
তো আমরা ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা অঙ্গ সংগঠন সহ আমরা সেখানে এই জমায়েত হব এবং সেখানে আমরা যোগদান করব এখান থেকে। তো সেই ক্ষেত্রে আমরা আজকে এই আলোচনা এবং প্রস্তুতি সভার আয়োজন করেছি। হ্যাঁ।
আমাদের 25 নম্বর রামপুর ওয়ার্ডে ঈদগাহ সেন্টার হইতে সূর্য ভাই আসবেন, জনসংযোগ করবেন। আমরা সবাই এখানে সহযোগিতা করতে হবে। দ্বিতীয়ত, 25 তারিখ সকাল 9টা, 25 তারিখ সকাল 9টা আমরা উপস্থিত হয়ে প্রোগ্রামে মাঠে যেতে হবে, যেহেতু আমাদের সিনিয়র এবং বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আসবেন।